কবি দেবব্রত দত্তের কবিতা কর্মখালি। পাড়ার মদন পাশ করেছে ইতিহাসে এমএ, চাকরি পাওয়ার চেষ্টা করে, যায় না তবু থেমে। মদন পেল গোপন খবর আলিপুরের জুতে, বন মানুষের চাকরি আছে, জানতে গেল ছুটে। বন মানুষে মুখোশ পরে থাকতে হবে খাঁচায়, মাইনে পাবে 700 টাকা, খাবার পাবে যা চায়। বেকার মদন অনেক ছাতেও চাকরিখানা নিল। দর্শকেরা বেজায় খুশি, দারুণ মজা পেল। একদিন তো লম্ফ দিয়ে পড়ল পাশের খাঁচায়, পাশে ছিল নেকড়ে বাঘ, কেই বা তাকে বাঁচায়। হালুম করে বাঘ বাবাজি যেই তুলেছে থাবা, বন মানুষ চেঁচায় ভীষণ, মরে গেলুম বাবা। বাঘটা তখন বলল কানে, উঠছ কেন ঘেমে? আমিও ভাই তোমার মতো ইতিহাসের মেয়ে। নমস্কার।